সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আমরা নিউটন র‍্যাফসন পদ্ধতির মাধ্যমে একটি ত্রিকোণমিতিক সমীকরণ সমাধান করব। তাহলে আজকের ক্লাসকে শুরু করি। এখানে কি বলা হয়েছে, three x minus cos x minus one equal zero সমীকরণের পাঁচ দশমিক স্থান পর্যন্ত বাস্তব মূল নির্ণয় করো। যেহেতু আমাদের গত ক্লাসটা বীজগাণিতিক সমীকরণ সমাধান জানা আছে, তাহলে এটা কি একদম কি সহজ হয়ে যাবে দ্রুত। প্রথমে কি লিখব, প্রদত্ত সমীকরণ। প্রদত্ত সমীকরণ কত হবে three x minus cos x minus কি মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। এটাকে আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে, cos x minus three x plus কত ওয়ান ইকুয়াল জিরো। অর্থাৎ একটু কি ঘুরিয়ে লিখছি, কজ এক্সটা কি আগে নিয়ে আসছি, তারপরে অর্থাৎ মাইনাস কমন নিয়েছি, মাইনাস যখন কমন নিব এটা প্লাস হয়ে গেছে, এটাও কি প্লাস হয়ে গেছে এখানে, তারপরে এটা কি হয়ে গেছে মাইনাস হয়ে গেছে আর কি, ঠিক আছে। এভাবে লিখে যায়, এভাবেও কি লিখে যায়। তারপর এটা করার পর আমরা কি করব, মনে করি এফ এক্স এটা সমান আমরা কি এফ এক্স হিসেবে ধরে নিব। মনে করি সমীকরণ এটা সি এটা সুন্দর দেখায় সেজন্য এখান থেকে এটা নিয়ে আসছি। মনে করি এফ এক্স সমান কত cos x minus three x plus one, এটা আমরা কি ধরে নিছি। কি বলেছিলাম, যখন নিউটন র‍্যাফসন পদ্ধতি বলা হবে তখনই আমরা এফ এক্স সমান ধরে নিয়ে তারপর কি এফ প্রাইম এক্স বের করতে হবে না, অর্থাৎ ডিফারেন্সিয়েশন। তাহলে আমরা কি ডিফারেন্সিয়েশন বের করে নিই। ডিফারেন্সিয়েশন কত হবে, কজ এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কত হয় মাইনাস সাইন এক্স না, মাইনাস সাইন এক্স। তারপরে এখানে কত মাইনাস থ্রি এক্সকে করলে কত হবে মাইনাস থ্রি হবে না, মাইনাস থ্রি, এতটুকু যেভাবে আছে সেভাবে কি বসাইছি। তারপর এটা কত জিরো হয়ে গেছে। এরপর আমাদের কাজ কি, সমীকরণের সমাধানটা ক্যালকুলেটরের সাহায্যে কি বের করে নিয়ে আসা। তাহলে সমীকরণের সমাধানটা করি। প্রথমে কি করে নিব আমরা, ক্লিয়ার করে নিব, ঠিক আছে। শিফট মোড থ্রি সমান এসি আমাদের আমরা কি ক্লিয়ার করছি। তারপরে মোড মোডকে চারবার প্রেস করে টু দিলে আমাদের কি রেডিয়ান হয়ে গেছে। রেডিয়ান করার পর আমরা কি সমীকরণটা তুলি, কত আছে কজ এক্স, তাহলে cos alpha x, cos x minus three x minus three x plus one, ঠিক আছে। তারপর শিফট সলভ, শিফট কি সলভ, আমাদের সমাধানটা আসছে কত zero point six zero seven one zero, ঠিক আছে। আমাদের যেহেতু পাঁচ দশমিক স্থান পর্যন্ত বলছে সেজন্য six zero seven one zero, zero point six zero seven one কত জিরো, এটা হচ্ছে কি সমাধান, ঠিক আছে। এটা আমরা বের করবো। এরপর আমরা কি করব, এখানে এবং দিয়ে একটাকে এ ধরে নিব, আরেকটাকে কি বি ধরে নিব না? দশমিকের আগে কি আছে? জিরো আছে, তাহলে জিরোকে এ ধরে নিব, এ সমান কত? জিরো। তারপর তাকে এক বাড়া দিয়ে বি ধরে নিব, তাহলে বি সমান কত হবে? ওয়ান হবে না? ওয়ান হবে। তারপর এখান থেকে আমরা এফ এ বের করব। এফ এটা কত? এফ এ মানে কত? এফ ওয়ান আর কি, ঠিক আছে? এফ জিরো, এফ এ মানে কত? এফ জিরো, ঠিক আছে? এফ জিরোটা কত হবে? এখান থেকে আমরা বের করবো না, ক্যাল দিব, ক্যাল দিয়ে এক্সের মান কত? জিরো বসাবো। আমাদের আছে কত? টু, ঠিক আছে? এখানে আছে কত? টু, টুটা বসাইছি, ঠিক আছে? যা শূন্য পক্ষে কি বড়। আবার ক্যাল দিব, ক্যাল দিলে এক্সের মান কত বসাবো? ওয়ান, ওয়ান বসালে আমাদের আছে কত? Minus one point four five. F one বসালে minus one point four five, যা শূন্য পক্ষে কি ছোটো। তাহলে দুইটা কি বিপরীত হয়ে গেছে না? আমরা লিখবো এখানে এফ এ ইন্টু কত? এফ বি, ঠিক আছে? শূন্য পক্ষে কি ছোট, সুতরাং সমীকরণের মূল সমীকরণের মূল এ ও বি এর মধ্যে কি অবস্থান করে, বি এর মধ্যে অবস্থান করে। এটা আমরা কি লিখছি? লেখার পর কি কাজ? ধরি আদি আসন্ন মূল না, ধরি আদি আসন্ন মূল, আদি আসন্ন মূল কত হবে? এক্স not, x not সমান কত? এ প্লাস বি বাই কত? Two, zero plus one by কত? টু। তো এটা কত হবে? জিরো পয়েন্ট ফাইভ হবে না? জিরো পয়েন্ট ফাইভ। আমরা কি বলেছিলাম? বাইসেকশন এবং কি ফলস পজিশনের মধ্যে এই মানটা ক্যালকুলেটরের সাহায্যে, কিন্তু যখন নিউটনের র্যাফসন পদ্ধতি বলা হবে তখন কি ক্যালকুলেটর লাগবে না, সরাসরি কি আমরা মানটা বসাই দিব, ঠিক আছে? আমাদের এখানে এফ এক্স not দরকার না সেজন্য। এরপর আমাদের কাজ কি? নিউটন র্যাফসন পদ্ধতি হতে পারে, নিউটন র্যাফসন পদ্ধতি হতে নিউটন র্যাফসন পদ্ধতি সূত্র কী ছিল? এক্স এন প্লাস ওয়ান সমান X N minus F X N by F prime X N, ঠিক আছে? এটাও হচ্ছে কি সূত্র। তাহলে এখানে আমরা বসাই দিই এটা এক্স এনটার কত হবে, এটা এফ এক্স এনটা কত, এটা না cos x cos x minus three x plus one, তারপর এফ প্রাইম এক্স এন কত, এটা না minus minus sine x n minus কত থ্রি, এতটুকু, ঠিক আছে। এটা বসানোর পর এদিকে আমরা কি করব, এন সমান জিরো বসাবো। এন সমান জিরো হলে এক্স ওয়ান হবে না, আগেরটার মতো আর কি, এক্স ওয়ান সমান এক্স not minus, এখানে আমরা বসাবো cos x naught minus three x naught plus one, আর নিচে হবে minus three minus sine x minus sine x naught minus কত থ্রি, এতটুকুই বসাইছি। বসানোর পর আগের মতো এখন কি সরাসরি কি ক্যালকুলেটরের সাহায্যে বের করে ফেলবো। আমরা এসি দিছি, এসি দেওয়ার পর এখন কি এক্স not সমান দিয়ে ওয়ান জিরো পয়েন্ট ফাইভ কি তুলবো, অর্থাৎ কত হবে আলফা এক্স সমান সমান বসাইছি, সমান কত হবে জিরো পয়েন্ট ফাইভ, আমরা জিরো পয়েন্ট ফাইভ দিছি, দেওয়ার পর সমান দিব, তাহলে আমাদের কি সমান দেওয়ার পর এটা কি উঠে গেছে না, জিরো পয়েন্ট ফাইভ কি উঠে গেছে, এটা যেভাবে আছে সেভাবে কি রয়ে যাবে। তারপর আমরা কি করব, এক্স ওয়ান সমান, ঠিক আছে, এক্স ওয়ান সমান এই এটা সমান সমান হবে, এখানে এক্স not, x not মানে কত এক্স, সব জায়গায় কি হবে এক্স হবে। তাহলে আমরা আবার কি দিব আলফা এক্স সমান আবার কত এক্স মাইনাস, জাস্ট এটা কি বসাবো, এটা আমরা ডাবল ব্র্যাকেট, এদিকে শুরুতে ডাবল ব্র্যাকেট, শেষে কি হবে ডাবল ব্র্যাকেট হবে, ডাবল ব্র্যাকেট কজ এক্স, ঠিক আছে, cos x minus three x minus three x plus one, ঠিক আছে, ব্র্যাকেট ভাগ, ভাগ কত হবে minus sine x minus sine, এগুলো খেয়াল করে বসাতে হবে যাতে ভুল না হয়, মাইনাস সাইন এক্স মাইনাস কত থ্রি, তো শেষে কত ডাবল ব্র্যাকেট কি বসা দিছি। বসানোর পর আমরা জাস্ট ইকুয়াল দিব, ইকুয়াল দিলে আমাদের মানটা কত আসছে zero point six zero eight five one, zero point six zero eight five one eight, zero point six zero eight five one eight, ঠিক আছে, এইট ফাইভ ওয়ান এইট, হ্যাঁ ঠিক আছে। এরপর আমরা আর কাজগুলো এন সমান কত এগুলো বসাবো না, সরাসরি আমরা বসাবো এক্স টু সমান, যেহেতু আমাদের ধারণাটা জানা আছে এক্স টু সমান, এটাকে আবার প্রেস করলে কত হবে, আবার প্রেস করে আমরা zero point six zero seven one zero, zero point six zero seven one zero, সেভেন ওয়ান জিরো, আর একটা দিলে সেভেন ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে, এতটুকু। তারপর এক্স থ্রি সমান কত হবে, আবার আমরা প্রেস করব zero point six zero seven one zero zero one, এটা কি হয়েছে, রিপিট হয়েছে, ঠিক আছে। আবার আমরা দিছি, আবার এটা আসতেছে, আবার এক্স ফোর দিলে আবার কি এটা আসতেছে zero point six zero seven one কি জিরো জিরো ওয়ান। দেখো এখন আমরা যতবার কি হাজারবার দিলেও কি সেম এই মানটা আসতেছে, তার মানে এটা আর কি পরিবর্তন হওয়ার কি নেই, কোনো কি নাই, সুযোগ নাই। এটা হচ্ছে কি শেষ মান, এতটুকু কি হয়ে গেছে, সীমাবদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট মান হচ্ছে কোনটা, এটা। তো এটা যেহেতু রিপিট হচ্ছে মান হবে এটা। আমরা কি বের করেছিলাম six point zero point six zero seven one zero না, দেখো তো zero point six zero seven one zero seven one কত জিরো, এটা হচ্ছে কি সমাধান না। আমরা লিখে দিব এখন, সুতরাং আসন্ন মূল আসন্ন মূল কত জিরো পয়েন্ট অর্থাৎ পাঁচ দশমিক স্থান পর্যন্ত আর কি, সংক্ষেপে লিখে দিচ্ছি zero point six zero seven one কত জিরো, এটা হচ্ছে কি সমাধান। বুঝছো? একদম শুরু থেকে আমরা একটা বীজগাণিতিক সমীকরণ সমাধান করেছিলাম গত ক্লাসে, আজকেরটা কি ত্রিকোণমিতিক সমীকরণ সমাধান, একদম কি শুরু থেকে শেষ পর্যন্ত। কোনো কঠিন বলতে কিছু না, শুধুমাত্র ক্যালকুলেটরের কাজগুলো কি সঠিকভাবে করতে হবে, ভুল না হয় মতো। প্রথম আমরা কি সমীকরণটা লিখব, তারপর কি অর্থাৎ এফ এক্স সমান লিখবো, তারপর কি ডিফারেন্সিয়েশন করবো, এ বি ধরে নিব আগের আগের কাজের মতো। শুধুমাত্র এখানে কি নিউটন র্যাফসন পদ্ধতিটা সূত্রটা কি সঠিকভাবে দিব, তারপর এখান থেকে ক্যালকুলেটর ইউজ করে আমরা কি এক্স ওয়ানটা বের করে নিব, তারপর বারবার প্রেস করলে যে মানটা রিপিট হবে সেটাই কি সমাধান, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।